হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সব ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব ষষ্ঠ শ্রেণী বাংলা প্রশ্নপত্র নিয়ে। হ্যাঁ, যে সমস্ত প্রশ্ন স্কুলে তৈরি করা হয় বা স্কুলের স্যার ম্যামরা তৈরি করেন, তো সেই প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি 2025-এর প্রস্তুতি প্রিপারেশন নিয়ে। চলো তাহলে সেই প্রশ্নপত্র আমরা দেখে নিই কী আছে। যে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বর কয়ের দাগেরটা বলছে, মরুতটে দাঁড়িয়ে রয়েছে পাইন, পাম, খেজুর গাছ। তাহলে কী গাছ হবে তোমরা খাতায় সে উত্তর করবে, আমাকে কমেন্ট করো। খ, কোমরে পোকার গায়ের রং হলুদ, কালো, সবুজ, কী হবে কমেন্ট করো। গ, রাখালরা গাছের তলায় শুয়ে কি দেখছে? বাতাস, নৌকা, মেঘ। ঘ, ঘোড়ার ডাককে কি বলা হয়? বৃংহন, কুহু, হেসরা। তা দেখো দুয়ের দাগে বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের দাগের নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি কাব্যগ্রন্থের নাম লেখো। চলো চলো তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো। খয়ের দাগের মন ভালো করা রোদ্দুরকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? গয়ের দাগের প্রশ্ন, মাকড়সা দেখলেই কুমোরে পোকা কি করে? ঘয়ের দাগের শঙ্করের স্বপ্নে বাতাসের রং কী ছিল? এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই পারবে, হ্যাঁ তোমরা কমেন্ট করো আমাকে। পরের প্রশ্ন বলছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। কয়ের দাগের তাই তারা স্বভাবতই নীরব, কাদের কথা বলা হয়েছে? তাদের কি স্বভাবত, সরি এখানে স্বভাবগত হবে, তাহলে স্বভাবগত নীরবতার কারণ কি? খ, স্বপ্নে সে অনেক কিছু জানতে পেরেছে, কার স্বপ্ন দেখার কথা বলা হয়েছে? স্বপ্ন দেখে সে কি ভেবেছে? গয়ের দাগের পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি কবিতাটির লেখক কে? বরফের দেশের পাইন গাছ মরুভূমির পাম গাছের স্বপ্নে বা স্বপ্ন দেখে কেন? খ, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এখানে, কবির এমন ভাবনার কারণ কি? পরের প্রশ্ন দেখি, চার দাগের যে সন্ধি বিচ্ছেদ করো। কয়ের দাগে অন্তরাত্মা, নির্বিকার, নিরোগ, দুশ্চিন্তা, তাহলে এগুলো সন্ধি বিচ্ছেদ করতে হবে। খয়ের দাগে বলছে মৌলিক শব্দ কাকে বলে, উদাহরণ দাও। গয়ের দাগে বলছে সমচারিত ভিন্নার্থ শব্দগুলির অর্থ লেখো। কী কী দিয়েছে? শঙ্কর, শঙ্কর। তাহলে এই দুটো শব্দর উচ্চারণ কিন্তু একই, কিন্তু এদের মানে আলাদা হবে, মানে অর্থটা আলাদা হবে। যেমন বয়ে চন্দ্রবিন্দু আকার তালবে স বাঁশ, হ্যাঁ, আর বয়ে আকার দন্ত স বাস। তাহলে এদের যে সমস্ত ভিন্নার্থগুলো হবে সেগুলো তোমরা যেভাবে আছে হাইফেন দিয়ে আমাকে কমেন্ট করো, ঠিক না ভুল আমি বলে দেবো। আর যদি তোমরা না পারো সেই ক্ষেত্রেও আমাকে কমেন্ট করো, আমি উত্তর সহ ভিডিও বানিয়ে দিয়ে দেবো। পরের প্রশ্ন বলছে পদ পরিবর্তন করো, জন্তু, মুখ, মেজাজ, পশু। উমায়ের দাগে বলছে শুদ্ধ বানানটি লেখো, মরীচিকা, মরীচিকা, মরীচিকা। তাহলে এই বানানগুলির মধ্যে কোন বানানটা ঠিক সেই বানানটা তোমাকে লিখতে হবে। আশা করি পারবে, না পারলে কমেন্ট করো, বলে দেবো। আবার দেখো এইটা সেই তোমাদের যে গল্পের বইটা আছে না হযবরল, সেইখান থেকে প্রশ্ন কিছু দিয়েছে। বলছে হযবরল রচনাটির লেখক কে? 2 নম্বর প্রশ্ন বলছে রুমালটা কিসে পরিণত হয়েছিল? তিনের দাগের গরম লাগলে কোথায় যাওয়ার কথা বলা হয়েছিল? চারের দাগের উধো বুড়ো হুঁকোটাকে কিসের মতো করে কথকের দিকে তাকিয়ে রইল? আজকের ভিডিও এইটুকুই। আশা করি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা যে সমস্ত তোমাদের বন্ধু বান্ধব আছে তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারাও এই সমস্ত প্রশ্নের সাজেশান পেয়ে যায়। আর যারা উত্তর করতে পারোনি বা পারছো না তারা আমাকে কমেন্ট করো, আমি উত্তর সহ ভিডিও বানাবো।